Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিওগুলো দেখতে পারো। আজকে আমি তোমাদের আগুন নাটক থেকে আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, আগুন নাটকে দ্বিতীয় দৃশ্য চরিত্র কয়টি আছে? দৃশ্যটিতে কথক চরিত্রকে নাট্যকার যেভাবে উপস্থাপিত করেছেন তার পরিচয় দাও। দ্বিতীয় দৃশ্যের চরিত্র। গণনাট্য আন্দোলনের পুরোধা বিজন ভট্টাচার্য রচিত আগুন নাটকে দ্বিতীয় দৃশ্য দুটি চরিত্র আছে, জনৈক কিষাণ ও তার স্ত্রী। কথক চরিত্র। এই দৃশ্যের কথক চরিত্র হল জনৈক কিষাণ। সকালের প্রথম আলোয় নিজেদের চালাঘরের সামনে একফালি উঠোনে যে খালি গায়ে দাঁড়িয়ে আছে, হাঁটু পর্যন্ত কাপড় গোটানো, মাথায় গামছা ফেটির মতো বাঁধা, হাতের কাস্তেটা দিয়ে পিঠ চুলকাতে চুলকাতে মন্বন্তর গ্রীষ্ম সময় সে তার স্ত্রীকে রেশনের লাইনে দাঁড়ানোর জন্য কেষ্টর মায়ের কাছে সঙ্গে সকাল সকাল বেরিয়ে পড়তে বলে। এই প্রসঙ্গে সে আরও যে কথা বলে সেগুলির মধ্যে দিয়ে তার চরিত্রের বেশ কতগুলি দিক উদ্ভাসিত হয়। আশাবাদী। ভয়াবহ মন্বন্তরের প্রতিনিয়ত জীবনযুদ্ধ পরাজিত হয়ে উজ্জ্বল ভবিষ্যতের আশায় সে কখনো কখনো উদ্ভাসিত হয়ে ওঠে। তাই আগামী চৈত্রে ফসল উঠলে চলমান বিপর্যয় থেকে মুক্তি মিলবে বলে স্ত্রীকে সে অভয় দেয়। আশাহতের আশঙ্কা। আশঙ্কা তবু থেকেই যায়, কেননা জীবনের রূঢ় অভিজ্ঞতা সে বুঝেছে একটা ছিমছাম জীবনের স্বপ্ন দরিদ্র মানুষের কাছে অধরা থেকে যায়। এ পর্যন্ত তো কত কিছু করব বলে ঠিক করলাম, পারলাম কই? স্ত্রীর প্রতি ভালোবাসা। কিষানের স্ত্রী স্বামীর কোনো কথার উত্তর না দিয়ে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকে। পাঠকের বুঝতে অসুবিধা হয় না সে দৃষ্টিতে আছে অসহায়তা, কিন্তু কিষান তাতে ক্ষুণ্ণ হয় না, বরং স্ত্রী যাতে ক্রোধ প্রকাশ না করে তার অনুরোধ করে। সে বারংবার বলে, ফের আবার ওই রকম করে তাকাচ্ছিস মুখ পানে। স্ত্রীকে তাড়াতাড়ি রেশনের দোকান থেকে ফিরে রান্না করতে অনুরোধ করে, কেননা মাঠ থেকে ফিরে আসার তার ধরে যেন প্রাণ আর তিষ্ঠতে চায় না। ঘুমোস কোন বাবা, ঘুমোস কোন, দুপুরবেলা ঘুমোস কোন, এখন চল না, উঠে পড় খপ করে। বক্তা কে? তিনি কাকে উঠে পড়তে বলেছেন? তাকে উঠে পড়তে বলার কারণ ব্যাখ্যা করো। আলোচ্য অংশটি বিজন ভট্টাচার্যের লেখা একাঙ্ক নাটক আগুন থেকে নেওয়া হয়েছে। উদ্দিষ্ট চরিত্রটি বক্তা হলেন প্রথম দৃশ্যে উল্লেখিত নেতার মা।
উদ্দেশ্য, তিনি অর্থাৎ নেতার মা নেতা অর্থাৎ নেতাইকে ঘুম থেকে উঠে পড়তে বলেছেন। আগুন নাটকের প্রেক্ষাপটে যেহেতু মন্বন্তর, তাই খাদ্যের জন্য হাহাকার সর্বত্র, গ্রাম থেকে শহর, নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত, উঁচু জাত থেকে নিচু জাত। নাটকের মোট 5টি দৃশ্যের মধ্যে প্রথম দৃশ্যে বর্ণিত বিষয়বস্তু ও তার ব্যতিক্রম নয়। প্রথম দৃশ্যের সকালটাই বলে দেয় নাট্যকার কাদের নিয়ে নাটক তৈরি করেছেন এবং তাদের মধ্যে দিয়ে তিনি সমাজকে কী বার্তা দিতে চাইছেন। 1941-এ দেখা যায় রাশিয়ার সঙ্গে চুক্তি ভঙ্গ করে জার্মানি আক্রমণ করেছে সোভিয়েত ইউনিয়নকে। তার প্রতিক্রিয়া শুরু হয় জনযুদ্ধ। ভারতে কমিউনিস্টরা এই যুদ্ধে সামিল হন। জাপানি বোমার আক্রমণে কলকাতায় তখন রাতে ব্ল্যাকআউট। শত্রুপক্ষকে আটকাতে ব্রিটিশ সরকার নিল পোড়ামাটির নীতি। মাঠের ফসল পুড়ে খাক করে দেওয়া হলো। দেশে দেখা দিল প্রচণ্ড খাদ্যাভাব। তারপর থেকেই মন্বন্তর। নাট্যকার বিজন ভট্টাচার্য নাটকের প্রথম দৃশ্যে যে পারিবারিক চিত্র তুলে ধরেছেন, সেখানে আমরা দেখতে পাই একই পরিবারে তিনজন মানুষ, মা, বাবা ও তাদের একমাত্র সন্তান নেতাই ওরফে নেত্য। মন্বন্তরের কবলে পড়ে সমস্ত পরিবার দুটো চাল জোগাড় করতে হিমশিম খাচ্ছে। গ্রাম বাংলা থেকে পাওয়া কলমি শাক, নিমকাঠের দাঁতন, কাঠি, কলা ইত্যাদি বাজারে বিক্রি করে যা পয়সা হবে তা দিয়ে দুটো চাল কিনে আনবে। চাল আনলে রাত্রিতে বাড়িতে হাঁড়ি চড়বে। দোকানে চাল পাওয়া নিয়ে তৈরি হয় ভীষণ সমস্যা। সেই ভোরবেলা থেকে দোকানে লাইন দিতে হবে। বেশি দেরি হলে চাল পাওয়া যাবে না। আর তাই নেত্যর মা নেত্যকে ভোরবেলা ঘুম থেকে উঠতে তাগাদা দেয়, না হলে ওই দিকে চাল পাওয়া যাবে না। চাল না পেলে খাবারও সেদিন আর জুটবে না। আজকের এই দুটো কোশ্চেন তোমাদের আলোচনা করে দিলাম আগুন নাটক থেকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, আরও তোমাদের আমি নাটক থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।